কৃষক হন, শ্রমিক হন, বেকার হন, কি বলেছিলেন মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী? আরে এ প্রধানমন্ত্রী বলেছিলেন বছরে দু কোটি বেকারকে কাজ দেব, আর মুখ্যমন্ত্রী তো প্রায় এক কোটি দিয়েই ফেলেছে, বলেছেন নিরানব্বই ভাগ হয়ে গেছে আর এক ভাগ বাকি। তাহলে যারা তৃণমূলে আছেন তাদেরও আমি বলি, আর যা পাওয়ার পেয়ে গেছেন, নিরানব্বই পয়সা পেয়ে গেছেন, আর বাকি এক পয়সা পাওয়ার জন্য আর তৃণমূলে থাকবেন কেন? তৃণমূলটা ছেড়ে দিন, পচে গেছে, পচে যাবে, উড়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। আসুন, এখনো সময় আছে, একসাথে লড়াই করে। ওটা নিরানব্বই ভাগের কাজ হবে কি কাজ আপনি কত লোকের কেড়ে নিয়েছেন। আর এখন যেরকম সিভিক পুলিশ বানিয়েছেন, বেকারদের বলছেন সিভিক মাস্টার মশাই হবে, তাহলে কলেজে স্কুলে এখানে কি বলে শিক্ষক নিয়োগ হবে না, এসএসসি হবে না, টেট হবে না, আড়াইশো টাকায় তুমি এখানে না কত আড়াই হাজার টাকায়, হ্যাঁ দু হাজার আর আড়াই হাজার টাকা, হ্যাঁ তাহলে দিনে কত হলো?
আড়াই হাজার, দু হাজার, দু হাজার, আড়াই হাজার।
আর আড়াইশো টাকা হচ্ছে না, আটষট্টি টাকা, বাহ বাহ। আরে মুখ্যমন্ত্রী এদের তো হবে দু হাজার আড়াই হাজার। সিভিক পুলিশ ভাই কত পান আপনি প্রত্যেক দিনে, মাসে কত পান? আর পুলিশের থানার ওসি বিডিও আপনার দিয়ে কত বাকি আছে? এগুলো পাচ্ছেন না, কিন্তু মুখ্যমন্ত্রীর মাইনে বেড়ে দশ গুণ বেড়ে গেল প্রায়। আপনি ভাবুন, আমি তো মন্ত্রী ছিলাম কুড়ি বছর, কুড়ি বছর মন্ত্রী ছিলাম, এখন মন্ত্রী এমএলএ কিছু নেই, ওই পেনশন পাই বারো হাজার টাকা, আর কত ওটা কত ছ হাজার টাকা দেয় না ওই একটা ওষুধের চিকিৎসার জন্য, হ্যাঁ ওষুধে মাসে ছ হাজার টাকা দেয়, সে আপনার সাত হাজার টাকা খরচা হলো ছ হাজার টাকা দেবে, তিন হাজার টাকা খরচা হলো ছ হাজার টাকা দেবে, পেনশন পাই। আমাদের পার্টি তো আপনারা জানেন, আমরা যা পাই পার্টিকে দিয়ে দিই, আমাদের নিজস্ব কোনো সম্পদ নেই। হ্যাঁ, তবে আপনাদের বলতে পারি পার্টি আমাদের কিছু দেয়, আমি বারো হাজার টাকা জমা দিই, আমাকে এখন ওই ন হাজার একশো টাকা দুশো কত এরকম জমা দেয়, মানে দেয় মাসে দেয় ন হাজার টাকা, হয়তো আপনাদের চাইতে একটু বেশি, কিন্তু মুখ্যমন্ত্রীর বেতন কত? জ্যোতি বসু থেকে বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত আমরা ওই আট হাজার ন হাজার ওই রকম যখন আমাদের মন্ত্রীদের বেতন আমরা যখন ছেড়েছি, আজকে মুখ্যমন্ত্রী আপনার বেতন নব্বই হাজার টাকা মাসে আপনি বাড়িয়ে নিয়েছেন, আপনারটা ন হাজার থেকে নব্বই হাজার বাড়তে পারে। আর এই ভাই যারা এখানে থানায় বসে আছেন কি ব্লক অফিসে কি এসডি অফিসে কি যারা ওই সিভিক ভলেন্টিয়ার লাঠি নিয়ে হয়তো আপনাকে তাড়া করতে কাজে লাগায়, আপনার তাতে কি লাভ ভাই? কার জন্য হচ্ছেন, কার জন্য?
কোন মোদী সরকার আর ওর দিদির সরকার এখানে বেকারদের কাজ দেবে? এক কোটি বেকার বানিয়ে দিল, খালি নোট বন্দি আর নোট বাতিল আর কি বলে ওই যে জিএসটি বলে একটা বলছি। এই যে দোকানপাট খোলা আছে, কেন বন্ধ রেখেছেন? কেন আপনারা বন্ধকে সমর্থন করছেন? ছোট ব্যবসা বাণিজ্য করা মুশকিল, ছোট কলকারখানা চালানো মুশকিল। আরে ওগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি করে কি করে আপনি ব্যবসা চালাবেন? ওই সরকার যা নীতি নিয়েছে। আর এখানকার মুখ্যমন্ত্রীকে কি বলবো, ওই সিঙ্গুরে নব্বই ভাগ তৈরি হয়ে যাওয়া গাড়ি কারখানাটাকে বুলডোজার দিয়ে আপনি ভেঙে দিয়েছেন। রাস্তা দিয়ে দেখলে তো কষ্ট হয় যে নব্বই ভাগ গাড়ি কারখানা তৈরি হয়ে গেছিল, এখানে এখানে কত লোকের কাজ হতো, গাড়ির টায়ার তৈরি করতে, বডি তৈরি করতে, আরো আশি নব্বইটা কোম্পানি, কত লোকের কাজ হতো, আরো কত আসতো। ওখানে যদি হতো তাহলে আরো পাঁচটা শিল্প আসতো আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, আমাদের নানা যে পরিকল্পনা ছিল ছড়িয়ে পড়তো, তবেই তো কাজ হয়। আর তার জন্য আপনি যেটা করেছেন তারপরে পশ্চিমবাংলায় কেউ কখনো আসবে না। আপনি যতক্ষণ থাকবেন পশ্চিমবাংলায় কেউ আসবে না, কোনো বেকারের কাজ হবে না। বেকারের কাজ পেতে হলে একে হটাতে হবে এখান থেকে, আর মোদিকে হটাতে হবে দিল্লি থেকে। আর খালি নীতির ব্যাপার না, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, কেলেঙ্কারি। আরে মোদি রাফালের কেলেঙ্কারি আপনারা শুনেছেন, বিমান বিমান যুদ্ধ বিমান, যা দিয়ে যুদ্ধ হয়, এই যুদ্ধ বিমান উনি কিনেছেন ফ্রান্সের কাছ থেকে। এর আগের কংগ্রেস সরকার চুক্তি করে গেছিল, এর চেয়ে বেশি বিমান কেনার কথা ছিল, অনেক কম দামে কেনার কথা ছিল। আপনি দাম অনেক বেশি দিয়েছেন, বিমান অনেক কম কিনছেন। আর তার চাইতেও খারাপ কথা হচ্ছে এই বিমানগুলো আগে যা কংগ্রেসের সময় চুক্তি ছিল, কংগ্রেস সরকারের সময় সেই চুক্তিতে লেখা ছিল বিমানগুলো আমাদের এখানে তৈরি হবে।
দশ সেকেন্ড দশ সেকেন্ড করে, হ্যাঁ, তিনটে ক্লিপ নেবেন। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, রেডি করে দিচ্ছি।
হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড একটা আমাদের কোম্পানি, যার মালিক আপনারা।
দশ সেকেন্ড, দশ সেকেন্ডের বেশি
কারণ সরকারি কোম্পানি মানে কোন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কারখানা না, আপনার ট্যাক্সের পয়সায়, গাঁটের পয়সায় ওই কারখানা তৈরি হয়েছে। তারা যদি এখানে তৈরি করত, তাদের তৈরি বিমান বিদেশে বিক্রি হয়, আপনি তাদের দিলেন না। ওই তারা যদি এই বিমানটা তৈরি করত তাহলে এই বিমান তৈরির প্রযুক্তি আমাদের হাতে থাকতো। আপনি মেক ইন ইন্ডিয়া বলেন, মেক ইন ইন্ডিয়াই হতো, কিন্তু মেক ইন ইন্ডিয়া হলো না। ওই বিমানগুলো সব প্যারিস থেকে উড়বে, ওইখান থেকে ডানা মেলে এসে ভারতে নামবে। আমার তাতে কি লাভ? আপনি এত টাকা খরচা করেছেন, কত হাজার কোটি টাকা ঘুষ পেয়েছে, কে পেয়েছে প্রধানমন্ত্রী? আপনি হিম্মত থাকলে জবাব দিন, জবাব দিন আপনি। আর মুখ্যমন্ত্রী, আপনি তো এ হাত আগেই পাকিয়েছেন, বিজেপি সরকার তো এসেছে চার বছর, সাড়ে চার বছর, আর আপনি তো আছেন দু হাজার এগারো থেকে, বিজেপি সরকার এসেছে দু হাজার চোদ্দতে। হ্যাঁ, ও ওখানে অনেক বড় বিমান ফেমান কেনে, আপনি তো আর মুখ্যমন্ত্রী, আপনার তো আর বিমান কেনার ক্ষমতা নেই, সেটা আমরা জানি, কিন্তু যা ক্ষমতা আছে আপনি সেই ক্ষমতায় এটা কি ব্যাপার? আপনার টাকা কোথায় থেকে আসছে? আর এই যে ব্রিগেড থেকে আরম্ভ করে আর যেখানে যাই, এইখানটা এখানে দেখলাম, এদিকে বোধহয় বেশি দেখবার লোক নেই, এই মুখ্যমন্ত্রীর ছবি আর এই কাটাও আর কি একদম ভর্তি করে দিয়েছে কাতারে কাতারে কোটি কোটি টাকা খরচা। আপনি দেখবেন মুখ্যমন্ত্রীর ছবি, আমি বলি আচ্ছা আপনার ছবি এত কেন, আপনাকে চিনতে পারবে না বলে? আরে আপনাকে তো মুখ দেখলেই চিনতে পারবে মোটামুটি বাংলার মানুষ, অনেকদিন ধরে দেখছে আপনাকে, তারপরে কি চিনতে পারছে না? আরো ছবি দিয়ে চেনাতে হবে। চৌত্রিশ বছরে কখনো দেখেছেন জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি কখনো ওরকম করে গাছে রাস্তায় ল্যাম্প পোস্টে টাঙানো হয়? নেতাজির জন্মদিনে নেতাজির ছবি নিচে, মুখ্যমন্ত্রীর ছবি ওপরে। আপনি ভাবুন, মুখ্যমন্ত্রীর ছবি ওপরে বিরাট এত কাতার, আর নেতাজির ছোট একটা ছবি ওর পায়ের কাছে। আরে কে নেতাজি আপনি? না নেতাজি সুভাষচন্দ্র বসু। পয়সা কোথা থেকে পাচ্ছেন? সারদা নারদা। আপনারা দেখেছেন ওই একটা লোক, এত সব জোর জোচ্চোর, এদের নাম মনে রাখা খুব মুশকিল। তাহলে মহাপুরুষদের নাম, বাবা ঠাকুরদার নামও আমি ভুলে যেতে পারি। একটাকে ধরেছে, ওই যে ফিল্ম বানায়, ফিল্ম সিনেমা, সিনেমা যে বানায় টলিউডে, এই তৃণমূলের ম্যানেজার টলিউডে একজন সিনেমায়, এই এই যে আপনি দেখেন ফিল্ম স্টারদের অনেক জায়গায় দাঁড় করিয়েছেন, ফিল্ম স্টারদেরও কোনো উপায় নেই, কারণ তারা যদি তৃণমূলের টিকিটে না দাঁড়ায় তাহলে ফিল্মে তাকে কেউ ডাকবে না। আরে একটা ছবি শুটিং হয়ে গেছে, পুরো শুটিং হয়ে গেছে, আর তার নায়ক যে আমাকে বলেছিলেন, তিনি, আমি তার নাম তো ধরতে পারি না, একটা বাইরের এয়ারপোর্টে দেখা হলো, উনি একটা পরিচয় করলেন, দিয়ে বললেন যে আমি অমুক একদিন কথা বলতে যাবো, এলেন। আমি বললাম আসবেন সাবধানে, ও যদি জেনে যায় যে তাহলে আপনি আমার সঙ্গে কথা বলতে আসছেন তাহলে আপনার ছবি ফবি হবে। বললেন না, ছবি তো আমার প্রায় হয়ে গেছে, মাত্র পাঁচ মিনিট বাকি আছে। তাই বললো পাঁচ মিনিটের কি সিন আছে? বলে কিছু না, ওইখানে একটা বিয়ে হবে আর আমি নায়িকা দিয়ে তার মাথায় সিঁদুর দেবো, ওইটা হলে শুটিং হয়েছে। আমি তারপরে বলে না, ওই পাঁচ মিনিট হবে না, বন্ধ হয়ে গেছে। তার কারণ ও ওই ভোটে দাঁড়াতে রাজি হয়নি আর তৃণমূল করতে রাজি হয়নি, সুতরাং ওখানে আর ওর ছবি হবে না। কে ছবিতে নায়ক হবে, কে নায়িকা হবে, যে ছবি রিলিজ হবে কিনা, ওই একটা ম্যানেজার বসিয়ে দিয়েছে, একটা মন্ত্রী ওর পেছনে লাগিয়েছে, টলিউড চালাচ্ছে, যেখান থেকে সিনেমা তৈরি হয়, তাকে একদিন পরে ধরেছে কিসের জন্যে?
জেলে নিয়ে ঢুকেছে, এখন জেলের ভাত খাচ্ছে, জেলে না হাজতে ভাত খাচ্ছে এখন। কিসের জন্যে? আরে কারণ হচ্ছে যে ওর বাড়ির থেকে পাওয়া গেছে মুখ্যমন্ত্রীর আঁকা ছবি, চলচ্চিত্রের ছবি না, মুখ্যমন্ত্রীর ছবি যেগুলো বিক্রি হতো। এক সময় তো শুনেছিলাম আমি কত এক কোটি ছিয়াশি না দু কোটি ছিয়াশি কি ছবি বিক্রি হয়েছে। তারপরে এখন কাগজে দেখছি যে তদন্ত হয়ে বেরিয়েছে প্রায় সাত কোটি টাকা ছবি বিক্রি করে নাকি মুখ্যমন্ত্রী পেয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে প্রায় তিন চার মাস ধরে জিজ্ঞেস করছি, যবের থেকে জিজ্ঞেস করছি যে মুখ্যমন্ত্রী আপনি এখন